আসসালামু আলাইকুম। রেস্টুরেন্টের স্বাদে ঘরেই বানিয়ে নিলাম মোয়নিস রেসিপি। কত সুন্দর হয়েছে দেখুন মিউনিসটা, অল্প খরচেই বানিয়ে নিতে পারেন। চলুন দেখে আসি কিভাবে বানালাম। এর জন্য একটি সিদ্ধ ডিম নিয়ে নিলাম, 2 চামচ মতন গুঁড়া দুধ, সাদা ভিনেগার হাফ চামচ, 1 চামচের অর্ধেক লেবুর রস, লবণ স্বাদ মতো, কালো গোলমরিচের গুঁড়া, এলাচি গুঁড়া, সাদা সয়াবিন তেল দিয়ে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। দেখেন কত সুন্দর হয়েছে। এরপরে বাকি তেলটুকু দিয়ে আরও একবার মিক্সড করে নেব। দেখুন এই যে তৈরি হয়ে গেছে আমার মিউনিস। কত সুন্দর হয়েছে দেখুন, অনেক ঘনও হয়েছে, পাতলাও হয়নি, সব কিছু ঠিকঠাকভাবেই হয়েছে। এই যে এবার আপনি আপনার মতন করে পরিবেশন করতে পারেন। কত